অসমের পর কর্ণাটক, ফের পরীক্ষায় ফেল পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের তৈরি স্যালাইন। কর্ণাটক রাজ্য ড্রাগ কন্ট্রোলের গুণমান যাচাইয়ের পরীক্ষায় ফেল। সাধারণ স্যালাইন স্টেরিলিটি টেস্টে ফেল। শরীরে জল এবং কার্বোহাইড্রেটের মাত্রা ঠিক রাখার ইনজেকশন ও স্টেরিলিটি টেস্টে ফেল। দুটি ইনজেকশনই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের তৈরি। অসমের পর এবার কর্ণাটক, ফের পরীক্ষায় ফেল পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের তৈরি স্যালাইন। যোগাযোগ করে নিয়েছি আমাদের প্রতিনিধি সন্দীপ সরকারের সঙ্গে। সন্দীপ,
ফার্মাসিউটিক্যালসের স্যালাইন নিয়ে এর আগে যথেষ্ট বিতর্ক তৈরি হয়েছিল এবং সেই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের স্যালাইন পশ্চিম মেদিনীপুরের মেডিকেল কলেজ হাসপাতালে সেখানে প্রসূত দুই প্রসূতির মৃত্যু এবং আরো চার প্রসূতি অসুস্থ হয়ে পড়ার ঘটনা ঘটে এবং পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের উৎপাদন বন্ধের নির্দেশ দেয় রাজ্য সরকার। তাদের যে উত্তর দিনাজপুরে চোপড়ার কারখানা রয়েছে সেখানে প্রোডাকশন বন্ধের নির্দেশ দেওয়া হয়েছিল এবং তারপর থেকে সরকারে রাজ্য সরকার এই সংস্থার ওপরে ব্যান আরোপ।
সন্দীপ শোনা যাচ্ছে?
রাজ্য সরকারও, হ্যাঁ, অন্যান্য বেশ কয়েকটি রাজ্য সরকারও কিন্তু সংস্থার তৈরি স্যালাইনের ওপরে নিষেধাজ্ঞা আরোপ করেছিল। এবার কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোলের যে রিপোর্ট সামনে এসেছে তাতে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের স্যালাইন এবং তাদের তৈরি ইনজেকশন আবারও ফেল করেছে। গত মাসে অসম সরকারের যে রাজ্য ড্রাগ কন্ট্রোল রয়েছে তাদের রিপোর্টে ফেল করেছিল। এবার অসমের পরে কর্ণাটক রাজ্য ড্রাগ কন্ট্রোলের ল্যাব টেস্টের রিপোর্টে ফেল করেছে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের সাধারণ স্যালাইন এবং তার পাশাপাশি শরীরে জল এবং কার্বোহাইড্রেটের মাত্রা ঠিক রাখার জন্য যে ইনজেকশন ব্যবহার করা হয় তাও স্টেরিলিটি টেস্টে ফেল করেছে। স্টেরিলিটি টেস্টে ফেল করা মানে বিশুদ্ধতা, যে তরল দিয়ে এই ওষুধ তৈরি করা হয়েছে, স্যালাইন তৈরি করা হয়েছে, সেই সেই তরলের বিশুদ্ধতা সঠিক নেই, সেই রিপোর্ট দেওয়া হয়েছে এই রিপোর্টে।
কাল একুশে জুলাই তৃণমূলের মেগা কর্মসূচি। ধর্মতলায় তৈরি হচ্ছে শহীদ সমাবেশের ত্রিস্তরীয় মঞ্চ। জেলা থেকে কলকাতামুখী কর্মী সমর্থকরা গীতাঞ্জলি স্টেডিয়াম সহ বিভিন্ন জায়গায় থাকার ব্যবস্থা করা হয়েছে তাদের। মূল মঞ্চের উচ্চতা তেরো ফুট, বসবেন মমতা অভিষেক সহ শীর্ষ নেতৃত্ব। দ্বিতীয় মঞ্চের উচ্চতা বারো ফুট, বসবেন শহীদ পরিবারের সদস্যরা। আর তৃতীয় মঞ্চ এগারো ফুট উঁচু, বসবেন তৃণমূলের জনপ্রতিনিধি ও অন্যান্য শীর্ষ নেতারা। ত্রিস্তরীয় এই মঞ্চের দৈর্ঘ্য আশি ফুট, প্রস্থ বিয়াল্লিশ ফুট। লোহার কাঠামো দিয়ে তৈরি হচ্ছে মঞ্চ, বসতে পারবেন মোট ছশো জন। আগামীকাল একুশে জুলাই তৃণমূলের মেগা কর্মসূচি আগামীকাল, আর তার জন্যই ধর্মতলায় তৈরি হচ্ছে শহীদ সমাবেশের ত্রিস্তরীয় মঞ্চ। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে শেষ একুশে জুলাই, তাই তৃণমূলের শীর্ষ নেতৃত্বের তরফ থেকে কি বার্তা দেওয়া হয় সেদিকেই নজর রয়েছে সকলে। জেলা থেকে কলকাতামুখী কর্মী সমর্থকরা গীতাঞ্জলি স্টেডিয়াম সহ শহরের বিভিন্ন জায়গায় থাকার ব্যবস্থা করা হয়েছে তাদের।
তিনটি মঞ্চ তৈরি করা হয়েছে, তার মধ্যে যেটি মূল মঞ্চ তার উচ্চতা তেরো ফুট, বসবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ শীর্ষ নেতৃত্বরা। দ্বিতীয় মঞ্চের উচ্চতা বারো ফুট, বসবেন শহীদ পরিবারের সদস্যরা। আর তৃতীয় মঞ্চ এগারো ফুট উঁচু, সেখানে বসবেন তৃণমূলের জনপ্রতিনিধি ও অন্যান্য শীর্ষ নেতারা। ছাব্বিশের ভোটের আগে তৃণমূলের শেষ একুশে জুলাই কোন পথে মিছিল এগোবে তা জানালো কলকাতা পুলিশ। কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী যানজট যাতে না হয় তা সুনিশ্চিত করতে হবে পুলিশকেই। আর সেই মতো যান নিয়ন্ত্রণ কিভাবে করা হবে আগামীকাল শহরের রাস্তায় তা নির্দেশিকা জানালো কলকাতা পুলিশ। বিভিন্ন হেল্পলাইন নম্বরও চালু করা হয়েছে পুলিশের তরফে, কোথাও কোনো সমস্যায় পড়লে সেখানে যোগাযোগ করার সুবিধা রয়েছে। আগামীকাল তৃণমূলের মেগা কর্মসূচি, আর তার আগে মিছিল কোন পথে এগোবে, যান নিয়ন্ত্রণ কিভাবে হবে তা জানালো কলকাতা পুলিশ। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষের সঙ্গে। পার্থপ্রতিম।
দেখি, একুশে জুলাই উপলক্ষে বিভিন্ন যে জায়গা রয়েছে সেখানে যান নিয়ন্ত্রণ সেটা কিন্তু করা হবে। যে গাড়িগুলি চলাচল করবে সেটা হচ্ছে একেবারে কালকে ভোর চারটে থেকে রাত নটা পর্যন্ত বিভিন্ন জায়গায় রেস্ট্রিকশন করা হচ্ছে। মূলত উত্তর কলকাতা এবং মধ্য কলকাতার বিভিন্ন রাস্তা রয়েছে, যেমন আমহার্স্ট স্ট্রিট সেটা নর্থ টু সাউথ বাউন্ড থাকবে, Bidhan Sarani south to north bound থাকবে, কলেজ স্ট্রিট সেটা হচ্ছে সাউথ টু নর্থ বাউন্ড থাকবে, Brabourne road north to south bound থাকবে, Strand road south to north bound থাকবে। এরকম ভাবে কিন্তু যেমন বিবি গাঙ্গুলি স্ট্রিটে street, Bentinck street, new C I T road, Rabindra Sarani, সেই সমস্ত জায়গায় কিন্তু এই যান নিয়ন্ত্রণ সেগুলি করা হবে। অন্যদিকে গুডস ভেহিকেল সেটা কলকাতা শহরে ভোর তিনটে থেকে কালকের থেকে প্রবেশ করবে না রাত্রির আটটা পর্যন্ত, সেই বিষয়ে জানানো হয়েছে। শুধুমাত্র এমার্জেন্সি যে ভেহিকেলগুলো রয়েছে সেগুলো আসবে। বেশ কিছু জায়গা রয়েছে গুরুত্বপূর্ণ জায়গা, সেখানে কোনো রকমভাবে পার্কিং পর্যন্ত করা যাবে না। তবে ইতিমধ্যে বিভিন্ন যে পয়েন্ট রয়েছে তার মধ্যে একাধিক যে জায়গা রয়েছে সেই জায়গাগুলিতে জমায়েত হবে। যে জায়গাগুলির মধ্যে কিন্তু যে যে বিষয়ে তোমায় বলবো, প্রায় সাতটা জায়গা জমায়েত হবে, যার মধ্যে রয়েছে শ্যামবাজার পাঁচমাথার মোড়, Hedua park, Hazra crossing, Parkchaka seven point, Howrah station ও শিয়ালদা স্টেশন, এছাড়া কলকাতা স্টেশন ক্যাম্পাস, এবং সেখান থেকে বড় বড় মিছিল আসবে। সেই সমস্ত জায়গায় কিন্তু যানজট হতে পারে, তার জন্য ব্যবস্থাপনা সেটা নেওয়া হচ্ছে। এছাড়া প্রায় বাইশটা জায়গায় যেটা যেখানে ছোট ছোট জমায়েত হবে সেই মতো কিন্তু সমস্ত প্রস্তুতি নেওয়া হয়েছে এবং যে রাস্তাগুলো আগে বললাম সেই সমস্ত রাস্তা থেকে যান চলাচল করবে সেই প্ল্যান, সেই রুট ম্যাপ কিন্তু ইতিমধ্যে পুলিশের তরফ থেকে করা হয়েছে এবং জানানো হয়েছে।
ধন্যবাদ পার্থপ্রতিম। ট্রাফিক নিয়ন্ত্রণ কিভাবে করা হবে তা আপনাদের জানালেন আমাদের প্রতিনিধি। আগামীকাল একুশে জুলাই তৃণমূলের মেগা কর্মসূচি প্রস্তুতি তুঙ্গে, শেষ মুহূর্তের প্রস্তুতি এই মুহূর্তে চলছে ধর্মতলায়। তৈরি হচ্ছে শহীদ সমাবেশের ত্রিস্তরীয় মঞ্চ। গীতাঞ্জলি স্টেডিয়াম সহ বিভিন্ন জায়গায় তৃণমূলের কর্মী সমর্থকদের থাকার ব্যবস্থা করা হয়েছে। যে মঞ্চগুলি তৈরি করা হয়েছে মোট তিনটি মঞ্চ রয়েছে, যার মধ্যে মূল মঞ্চের উচ্চতা তেরো ফুট, যেখানে বসবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ শীর্ষ নেতৃত্ব।
দ্বিতীয় মঞ্চ, যার উচ্চতা বারো ফুট, সেখানে বসবেন শহীদ পরিবারের সদস্যরা।
দেখো, ছাব্বিশের বিধানসভা ভোটের আগে এটাই হচ্ছে শেষ একুশে জুলাই, এবং এই একুশে জুলাই দিনটা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তারা কিন্তু শহীদ স্মরণে পালন করে থাকেন, শহীদ দিবস হিসেবে তৃণমূল কংগ্রেস পালন করে থাকে। এবং এই মঞ্চ থেকে তৃণমূল একটা দিশা দেখায় যে বিধানসভা নির্বাচনে দল কোন দিকে চলবে, কিভাবে এগোতে হবে, কি তাদের লক্ষ্য, কি তাদের বক্তব্য, কোন বক্তব্য নিয়ে তারা মানুষের কাছে পৌঁছবেন, কিভাবে সংগঠনকে মজবুত করতে হবে, এই ধরনের কিন্তু বক্তব্য থাকে। পাশাপাশি অনেকগুলো একুশে জুলাইতে যেটা দেখা গিয়েছে যে নতুনরা অনেকে আছেন যারা দলেতে তৃণমূলেতে যোগদান করছেন, সেরকম চমকও অনেক সময়ই থাকে। তো এই সমস্ত চমক কিন্তু থাকে হচ্ছে এই একুশে জুলাইয়ের মঞ্চে। তার পাশাপাশি একটা বার্তা থাকে সুনির্দিষ্ট দলের পক্ষ থেকে। তো সুতরাং সেই জন্য এই মেগা ইভেন্টের জন্য ইতিমধ্যেই তোমাকে দেখিয়ে দেবো যে মঞ্চ কিন্তু প্রায় প্রস্তুত হয়ে গিয়েছে। যেরকম বলছিলে যে মঞ্চের তিনটে ভাগ রয়েছে, একদম শেষের দিকে যেটা আমরা দেখছি সেটা সব থেকে উঁচু ভাগ, তারপরে মাঝখানের ভাগটা এবং সামনের অংশটা হচ্ছে সব থেকে নিচু। কিন্তু সামনের অংশ নিচু হলেও সামনের যে অংশটা দেখছো তার বাঁদিকে একটা পোডিয়ামের মতো অংশ কিন্তু করা হয়েছে। যেমনটা মনে করা হচ্ছে যেখান থেকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা কখনো একদম পিছন দিকের যে মঞ্চটা রয়েছে সেখানে থাকবেন, আবার তারা সামনে আসবেন। এই পোডিয়াম থেকে তারা সাধারণ মানুষের সঙ্গে কমিউনিকেট করবেন, সাধারণ মানুষের উদ্দেশ্যে বার্তা দেবেন। এরকমভাবে তারা কিন্তু যাতায়াত একটা করার একটা ব্যবস্থা রাখা হয়েছে। অন্যদিকে তোমাকে দেখাবো যে ধর্মতলা চত্বর, এই ভিক্টোরিয়া হাউসের ঠিক ওপরে দেখো যে নজরদারির জন্য এরকম একটা ভিআইপিদের উপস্থিত থাকবে, তো ভিভিআইপিরা উপস্থিত থাকবেন, নিরাপত্তার একটা বিষয় রয়েছে। ভিক্টোরিয়া হাউসের ওপরে পুরোপুরি পুলিশের টেন্ট করা হয়েছে, যেখান থেকে কিন্তু নজরদারি চালানো হবে। সেখানে তিনটে টেন্ট আমরা দেখতে পাচ্ছি এখনো অবধি করা হয়েছে। অন্যদিকে তোমাকে দেখাবো যে এখানে এই ধর্মতলা চত্বর বা এসপ্ল্যানেড চত্বর, সেই চত্বর কিন্তু পুরোপুরি হোর্ডিং দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়েরই মুখ রয়েছে এবং ধর্মতলা চলোর ডাক দেওয়া রয়েছে। তবে এর মধ্যেও একটা বিষয় রয়েছে, হাইকোর্টের একটা নির্দিষ্ট হাইকোর্ট সময় বেঁধে দিয়েছে যে নটা থেকে তোমার একটা সময়সীমা পর্যন্ত, সেই সময়ে কি যাতে যানজট না হয় নটা থেকে এগারোটা, সেটা দেখার কথা বলা হয়েছে। এবং যেমনটা জানা যাচ্ছে যে মিছিলগুলো, অর্থাৎ শ্যামবাজারের দিক থেকে একটা মিছিল আসবে, স্বাভাবিকভাবে সেটা সেন্ট্রাল অ্যাভিনিউ হয়ে আসবে, হাওড়ার দিক থেকে আসবে, অন্যদিকে শিয়ালদার দিক থেকে আসবে। সুতরাং এই হাইকোর্টের নির্দিষ্ট সময়তে মিছিলগুলো যাতে রাস্তার উপরে না থাকে, যাতে ফুটপাতে যায়, সে ব্যাপারে পুলিশের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হচ্ছে। কোথায় রোড ডাইভারশনের বোর্ড থাকবে সেইগুলো ইতিমধ্যে রেডি করা হয়েছে।
অর্থাৎ সেদিকেও কিন্তু নজর দেওয়া হচ্ছে। আর তার মাঝখানেই সবাই অপেক্ষা করে রয়েছেন যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে শীর্ষ নেতৃত্ব এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা কি বার্তা দেন সেদিকে।